হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ডেইলি আপডেট 19 নভেম্বর 2024। বাংলাদেশের কোন কারখানা বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব কারখানার স্বীকৃতি পেয়েছে? তৈরি পোশাক কারখানা SM sourcing. SM sourcing, তৈরি পোশাক কারখানা SM sourcing বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব কারখানা স্বীকৃতি পেয়েছে। বে অফ বেঙ্গল কনভারসেশন 2024 কোথায় অনুষ্ঠিত হয়? বে অফ বেঙ্গল কনভারসেশন অর্থাৎ সংলাপ 2024 কোথায় অনুষ্ঠিত হয়? হচ্ছে ঢাকায়। বাংলাদেশে প্রথমবারের মতো কোন দেশ পরীক্ষামূলকভাবে বিদ্যুৎ রপ্তানি করেছে? বাংলাদেশে প্রথমবারের মতো কোন দেশ পরীক্ষামূলকভাবে বিদ্যুৎ রপ্তানি করেছে? নেপাল। নেপাল ভারতের ভিতর দিয়ে বিদ্যুৎ রপ্তানি করেছে। 8 টাকা মানে ইউনিট প্রতি মানে 8 টাকা সামথিং খরচ পড়বে আর কি। মণিপুরীদের প্রধান উৎসব কোনটি? রাস উৎসব বা রাস পূর্ণিমা। মণিপুরীদের প্রধান উৎসব কোনটি? রাস উৎসব বা রাস পূর্ণিমা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ পাচ্ছেন কে? যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ পাচ্ছেন তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড। শ্রীলঙ্কার ক্ষমতাসীন জোটের নাম কি? শ্রীলঙ্কার যে নতুন যে ক্ষমতাসীন দল এসেছে, কিছুটা বামপন্থী এবং চীনপন্থী, তো সেই অনুরার দল হচ্ছে National People's Power, NPP, National People's Power. Pope Francis Three Zeros Club কোথায় গঠন করা হয়েছে? ইতালির রোমে। Pope Francis Three Zeros Club ইতালির রোমে। CAIR কোন দেশভিত্তিক মুসলিম নাগরিক অধিকার সংস্থা? যুক্তরাষ্ট্রভিত্তিক। যুক্তরাষ্ট্রভিত্তিক মুসলিম নাগরিক অধিকার সংস্থা হচ্ছে CAIR। সম্প্রতি ফার্স্ট ক্লাস ক্রিকেট ও টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন কে? অবসরের ঘোষণা দিয়েছে বাংলাদেশের সাবেক ওপেনার ইমরুল কায়েস। বাংলাদেশের সাবেক ওপেনার ইমরুল কায়েস। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জ্বালানি মন্ত্রী হিসেবে কাকে মনোনীত করেন? ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জ্বালানি মন্ত্রী হিসেবে মনোনীত করেন ক্রিস রাইট। Chris Wright. কোন প্রযুক্তি কোম্পানি সৌদি আরবে কম্পিউটার কারখানা চালু করার পরিকল্পনা করেছে? লেনোভো। কোন প্রযুক্তি কোম্পানি সৌদি আরবে কম্পিউটার কারখানা চালু করার পরিকল্পনা করেছে? লেনোভো। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হবে কোন দেশ? বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হবে বাংলাদেশ। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান বাংলাদেশ। সম্প্রতি ওয়ানডে ও টি-20তে পাকিস্তানের ভারপ্রাপ্ত কোচ নিয়োগ পেয়েছেন কে? সম্প্রতি ওয়ানডে ও টি-20তে পাকিস্তানের ভারপ্রাপ্ত কোচ নিয়োগ পেয়েছেন আকিব জাভেদ। আকিব জাভেদ।
রাজনৈতিক ঝুঁকি ও অস্থিরতার কারণে বাংলাদেশের ঋণ মান কমিয়েছে মুডিস, বর্তমান অবস্থান কি? B2 ক্যাটাগরিতে আছে, যে মুডিসের রেটিং আছে, তো সেই রেটিংয়ে মানে এটা হতে চাচ্ছে বিনিয়োগের ঝুঁকির ব্যাপারে তারা আসলে ঋণ মান নিয়ে গবেষণা করে, অর্থাৎ তাকে বাংলাদেশকে আসলে ঋণ দেওয়া যায় কি যায় না এবং কতটা বিনিয়োগ করা যায় বাংলাদেশে কি যায় না, তো এইটা নিয়ে আসলে মূলত মুডিসের রেটিং অ্যানালাইসিস করে। তো এটা হচ্ছে তারা ক্যাটাগরি একটু ডাউন করে দিয়ে B2 ক্যাটাগরিতে ফেলেছে, মানে অর্থাৎ একটু ঝুঁকি আছে যেহেতু রাজনৈতিক অস্থিরতা চলছে আর কি। সর্বশেষ 31তম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সর্বশেষ 31তম অ্যাপেক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে পেরুতে। পেরুতে Asia Pacific Economic Corporation APEC পেরুতে, সময়কাল 10 থেকে 16 নভেম্বর 2024। সম্প্রতি কোন দেশ প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে? সম্প্রতি কোন দেশ প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করেছে? ভারত। ভারতের উড়িষ্যা অর্থাৎ ইংরেজিতে উড়িষ্যা, বাংলায় উড়িষ্যা বলে, উড়িষ্যা অঙ্গরাজ্য থেকে একটা লঞ্চপ্যাড থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে এবং এটাই ভারতের প্রথমবারের মতো। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।